আজকে আপনাদের শেখাবো হচ্ছে মিনিং অফ quality, কোয়ালিটির মিনিং। তো শুরু করছি। Quality, তো এখানে সাতটি অ্যালফাবেট আছে, সাতটা অ্যালফাবেটের মধ্যে সাতটি মিনিং আছে এখানে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। কিউ, কিউতে Q U I E T, quiet. Quiet মানে হচ্ছে শান্ত, শান্ত। এরপর হচ্ছে U, U U R G E N T, urgent. ইউতে urgent, তড়িঘড়ি, তড়িঘড়ি। এরপর আসছে A, A B L E, able, সক্ষম, সক্ষম। এরপরে কি আছে? L, লাই A B A B L L I T Y, liability. তাহলে এল এ এল হচ্ছে লাইবিলিটি, দায়বদ্ধতা, দায় দায়বদ্ধতা, দায়বদ্ধতা। এরপর আছে I, I I N T E L L I G E N T, intelligent. তাহলে IT intelligent, বুদ্ধিমত্তা, সূক্ষ্ম বুদ্ধি, সূক্ষ্ম বুদ্ধি, ইন্টেলিজেন্টে সূক্ষ্ম বুদ্ধি। T, T E C H N I C, technique, টিটি technique.
কলা কৌশল, কলা কৌশল। তাহলে টেকনিক, কলা কৌশল। এরপর হচ্ছে Y, Y O U T H, youth, F U L, youthful মানে হচ্ছে ওয়াইতে ইউথফুল মানে হচ্ছে তেজি বা হাসি খুশি, তেজি, তেজি অবলিক হাসি খুশি। তাহলে গাইস এখানে সাতটি অ্যালফাবেট দিয়ে quality লেখা হলো এবং প্রত্যেকটা অক্ষরের মিনিং আমরা করেছি এখানে এবং এর অর্থ আছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে শান্ত থাকতে হবে তার নিজের ডিপার্টমেন্টের মধ্যে, ভদ্রতা বজায় রাখবে। আর্জেন্ট তড়িঘড়ি গার্মেন্টসে মানুষ পছন্দ করে হচ্ছে তড়িঘড়ি কাজ, যখন যেটা করতে হবে এটা তড়িঘড়ি করতে হবে, এটা পছন্দ করে। যেমন বলা হয়েছে quality ফার্স্ট, প্রোডাকশন মাস্ট। তো সেই অনুযায়ী প্রোডাকশনকে আমরা ফেলে দিতে পারবো না, প্রোডাকশন মাস্ট লাগবে, তড়িঘড়ি কাজ করতে হবে। একজন quality অ্যাবল এমনভাবে হতে হবে সে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং সক্ষম, তাকে যে কোনো কাজ দিলে করে আসার সক্ষমতা থাকতে হবে। এলে লাইএবিলিটি, দায়বদ্ধতা। আমি যে কাজটি করব সেই কাজের দায়বদ্ধতা যে আমার আছে এটা মনে থাকতে হবে। যে কাজটা আমি করব সেই কাজটা যেন আরেকজন দ্বিতীয়বার করতে না হয়। এই জন্য দেখা যায় অনেক জায়গায় পাস মার্ক দিয়ে বডি পাস করে, কারণ যার যার দায়বদ্ধতা তাকে নিতে হয়। এরপর আছে ইন্টেলিজেন্ট। ইন্টেলিজেন্ট মানে হচ্ছে সূক্ষ্ম বুদ্ধি। যেমন সাধারণত আমরা বলতে পারি quality ডিপার্টমেন্টে কাজ করতে হলে আপনাদেরকে শিয়ালের মতো বুদ্ধি, গন্ডার চামড়ার মতো চামড়া মোটা এবং ধৈর্য এটা অবশ্যই থাকতে হবে, এবং সিংহের মতো গর্জন। আপনি দেখবেন আপনি সিংহের মতো গর্জন করলে একটা জায়গা ফিফটি পার্সেন্ট কন্ট্রোল গর্জনেই হয়ে যায়। তো এখানে এই কয়েকটা জিনিস দরকার। এখানে টেকনিক, কলা কৌশল, আপনাকে অবশ্যই টেকনিক অবলম্বন করতে হবে। যদি আপনার ভিতর টেকনিক না থাকে তাহলে একটা লাইনের মধ্যে চল্লিশ পঞ্চাশ জন সত্তর জন অপারেটরের সাথে আপনি একা কিছুই করতে পারবেন না। এই জন্য আপনার দরকার টেকনিক। ইউথফুলনেস, তেজি এবং হাসি খুশি। আমাকে তেজি থাকতে হবে, হাসি খুশি ভাব থাকতে হবে। মন মরা এরকম থাকলে কেউ পছন্দ করবে না। আপনাকে কাজের মধ্যে দিয়ে হাসি খুশি থাকতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। এরপরে নতুন কোনো কিছু জানতে চাইলে কমেন্টস করবেন, আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।